My dear friends, welcome to All in One YouTube channel. So friends, আজকে আমাদের একটা খুবই আনন্দের দিন। এই আনন্দ আমরা পুরো একদম রাখতে পারছি না, মানে নো নো বাউন্ডস, আনন্দের শেষ সীমা নেই। সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ ছিল যে আমরা এত বছর পর এবং যে মানে নিউজিল্যান্ড আমাদেরকে হারিয়েছিল, সেই নিউজিল্যান্ডের যে একটা যোগ্য জবাব আজকে আমরা কিন্তু এই দুবাইয়ের মাটিতে আমাদের ভারতীয় প্লেয়াররা দিল, সেটা হচ্ছে অস্বাভাবিক, আউটস্ট্যান্ডিং। এটা মানে এক্সপ্রেস করতে পারছি না আর কি, মানে এত আনন্দ আর কি রাখতে পারছি না আর কি বন্ধুরা। তো যাই হোক, এবার আজকে যে মেন স্কোরটা আর কি, সেই স্কোরটা কি হয়েছে ফাইনালে সেটা একটুখানি তোমাদেরকে জানাই বন্ধুরা, খুবই আগ্রহ রয়েছে। তো জানো নিউজিল্যান্ড প্রথমে হচ্ছে টসে জিতে তারা আর কি ব্যাট নেয় এবং ব্যাটিং করে আর কি, এবং ব্যাটিং করার পরে তারা 251 করে, টোটাল 7 উইকেটে 50 ওভার 251 করে। আর আমাদের প্রাণপ্রিয় ভারত এবং আমাদের প্লেয়াররা তারা 254 করে 6 উইকেটে, এবং একটা টান টান, যদিও লাস্টে উত্তেজনা ছিল আর কি, তবুও যে একদম হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে সেটা বলবো না, কিন্তু ভারতের প্লেয়াররা আজকে নো ডাউটলি ভালো খেলেছে এবং যোগ্য জবাব নিউজিল্যান্ডকে দিয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে কি, যোগ্য জবাব শুধু নিউজিল্যান্ডকে দেয়নি, জবাবটা দিয়েছে আর কি বাংলাদেশ এবং পাকিস্তান, যারা অনেক লাফালাফি করেছিল এবং ভারতকে মানে বলেছিল যে জিততে পারবে না, নানা রকমের নানা কিছু বলেছিল আর কি। তো তাদের যে জবাব আর কি মুখের উপরে ছুড়ে দেওয়া হয়েছে আজকে, এবং আমরা ভারতীয় 142 কোটি ভারতীয়রা আজকে খুবই আনন্দিত, এবং আমাদের প্লেয়ার থেকে শুরু করে ভারতবর্ষ পারে না এমন কোনো কিছু নেই, সারা বিশ্বকে নাড়িয়ে দিতে পারে ভারতবর্ষ আর কি, সে ক্রিকেট হোক আর যাই কিছু হোক। তো যাই হোক, এবং আমাদের যে রোহিত শর্মা আর কি, তিনি হচ্ছে তোমার 83 রান করেছিলেন 67 বলে, আর যে প্রয়াস তিনি হচ্ছে 48 রান করে আর কি। তো এই হচ্ছে কি ব্যাপার। এবং আজকে যেটা তোমরা জানো একটা আনন্দের দিন, এবং ম্যাচটা সবাই দেখেছে এবং এটা একটা এক্সাইটিং ম্যাচ ছিল সবার কাছে। তো আগের যে ম্যাচগুলো আছে, আমি এতদিন কিন্তু ভিডিওটা করিনি, তার কারণটা হচ্ছে কি সেমিফাইনাল, ফাইনাল এবং তার আগে যে ম্যাচগুলো হয়েছিল আর কি, সেখানে ভারত জিতবে সেটাও আশা প্রত্যাশা ছিল, এক্সপেকটেশন ছিল, কিন্তু তবুও আমি করিনি, কারণ আমি জানি এবং আমাদের ভারত ফাইনাল এবং ফাইনাল নিলে যোগ্য জবাব দেওয়ার জন্য ভিডিওটা সবার জন্য করবো, যাতে করে বাংলাদেশ পাকিস্তান এরা যোগ্য জবাব পেয়ে যায়। বন্ধুরা, আমরা চাইবো আমরা কোনো দেশকে ভারতবর্ষ হিসাবে আমরা আমাদের এটা রীতি রেওয়াজে নেই, কালচারে নেই আমরা কাউকে হেয় করা বা ঘৃণা করা, অবহেলা করা, কিন্তু যেভাবে করে পাকিস্তানি এবং যেভাবে করে বাংলাদেশের এই সমস্ত কিছু আমাদের ভারতকে নিম্নভাবে দেখানোর চেষ্টা করেছিল, ভারতীয় প্লেয়ারদেরকে নানা রকমের যে কুরুচিকর মন্তব্য তারা করেছিল, সেই মন্তব্য এবং কুরুচিকর যে তার সমস্ত কিছু জবাব আজকে কিন্তু আমাদের প্লেয়াররা দিয়ে দিয়েছে। এবং আমরা 142 কোটি ভারতবর্ষ আমাদের সমস্ত প্লেয়ারদের সঙ্গে ছিলাম, থাকবো এবং আরো সামনেও আমরা কিন্তু ভালো মানে কোনো কিছু আমাদের প্লেয়াররা করবে, এটা আমাদের প্রত্যাশা। আর সেই অনুযায়ী আগে যে ম্যাচগুলো হয়েছিল বন্ধুরা, বাংলাদেশ এবং নিউজিল্যান্ডে খেলা হয়েছিল, বাংলাদেশ তখন করেছিল 236 9 উইকেটে 50 ওভারে, এবং নিউজিল্যান্ড হচ্ছে 240 5 উইকেটে, ওটা উঠে দিয়েছে 46.1 ওভারে। আর তারপরে হচ্ছে আমাদের সেমিফাইনাল যেটা হয়েছে সেটা আমাদের অস্ট্রেলিয়ার সঙ্গে পড়েছিল। সেদিনও বাংলাদেশ এবং পাকিস্তানের এরা কেউ কেউ চাইছিল যে আমাদের ইন্ডিয়া হারুক। সেদিন অস্ট্রেলিয়া করেছিল 264, হ্যাঁ, 49.3 ইয়েতে, মানে 3 ওভারে আর কি অল আউট হয়ে গেছিল অস্ট্রেলিয়া। আর আমাদের ইন্ডিয়া 267 করেছিল 6 উইকেটে, 48.1 ওভারে রানটা তুলে নেয় আর কি। এর আগে যখন বাংলাদেশের সঙ্গে আমাদের যখন খেলা পড়েছিল বন্ধুরা, সরি পাকিস্তানের সঙ্গে, আগে পাকিস্তানের সঙ্গে বলে দিই আর কি, সেটা হচ্ছে 23শে ফেব্রুয়ারি আর কি, পাকিস্তান করেছিল 241, 49.4 ওভারে অল আউট হয়ে গেছিল। আর ইন্ডিয়া করেছিল 244, 4 উইকেটেও পুরো আমাদের ইন্ডিয়া সমস্ত রান তুলে দিয়েছে। আচ্ছা, এবার বাংলাদেশের সঙ্গে হচ্ছে 20 ফেব্রুয়ারি খেলা পড়েছিল আমাদের আর কি, সেদিন আজকে বাংলাদেশ করেছিল 228 এবং 49.4 বলে আর কি পুরো অল আউট হয়ে গেছিল। আর আমাদের 231-এ 4 উইকেট আমাদের পুরো নাম্বার, মানে পুরো সব আমাদের রান তুলে দিয়েছিল আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা। তা সত্ত্বেও এত মানে ডিফিট হয়েছে বাংলাদেশ, তা সত্ত্বেও কিন্তু বাংলাদেশের কিছু লোক আছে তারা মানে উল্টো পাল্টো কমেন্টস গুলো করে। কিছুদিন আগে খেলাও দেখেছিল যে তারা কলা গাছকে সাপোর্ট করবে তবু বাংলা মানে ভারতকে সাপোর্ট করবে না, এই সমস্ত বিদ্বেষ তারা নানা রকম মন্তব্য করে থাকে আর কি। তো সেই মন্তব্যগুলো তারা এখন আমি বলবো যে আপনারা শুধরে যান, এখন অনেক সময় রয়েছে, এই সমস্ত ধরনের মন্তব্য করবেন না। ভারত প্রতিবেশী দেশ এবং প্রতিবেশী দেশ হিসাবে আমরা চাই শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু বজিয়ে থাকুক, তাতে আপনাদেরও লাভ হবে। কারণ ভারত অনেক বড় একটা দেশ, আমাদের যে উড়িষ্যা রাজ্যটা রয়েছে সেই রাজ্যটা থেকে আপনাদের বাংলাদেশ অনেকটা ছোট। তাহলে সেক্ষেত্রে নানা রকম ফন্দি অজুহাত নানান কিছু করে থাকেন, মানে প্রক্সি ওয়্যার, শ্যাডো ওয়্যার পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে, এবং 1971 সালে ভারতবর্ষ আপনাদেরকে স্বাধীনতা দিয়েছিল, তো সে কথা আপনারা স্বীকার করতে চাইছেন না। এবং জাতির পিতা যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে আপনারা ভুলে যান, তাও ভারতের কথা তো আপনারা বলবেনই। যাই হোক, সে কথা আজকে আর বলতে চাইছি না, কারণ আজকে আমাদের একটা আনন্দের দিন এবং সেই আনন্দ আশা করি বাংলাদেশও ভাগ করে নেবে এবং পাকিস্তানও ভাগ করে নেবে, কারণ এই আনন্দের দিন আমরা সবাই সাথে ভাগ করেই শেয়ার করতে চাই আর কি। কারণ আমরা অতটা মানে নির্বোধ এবং অতটা ইয়ে নয় যে আমাদের কি বলবো আর কি, যে কাউকে অবহেলা করা, অবজ্ঞা করা, সেটা আমাদের এর মধ্যে নেই এবং সেটা আমরা করতেও চাই না আর কি। তো যাই হোক, মানে আমাদের আজকে এতটা ভারতবর্ষের সমস্ত মানুষ এত আনন্দিত আর কি, সেটা বলার ভাষা রাখছি না আর কি। তো এবং যেটা আমাদের হয়েছিল সেক্ষেত্রে হচ্ছে কি, নিউজিল্যান্ডদের সঙ্গে আমাদের প্রায় 12 বছর পর আমরা কিন্তু আজকে এই ট্রফিটা এই জিতলাম আর কি, এই চ্যাম্পিয়ন যে ট্রফিটা আর কি, 12 বছর পর, 1-2 বছর। শেষের যে দিকের খেলাটা আর কি, সেটা খুবই একদম টান টান একটা উত্তেজিত মানে উত্তেজনা সৃষ্টি করেছিল, কারণ 24 বলে আর কি, তখন 21 রানের দরকার ছিল আর কি, তো সেক্ষেত্রে উঠিয়ে দেওয়া হয় আর কি।
তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে আর কি আজকে আমাদের একটা পুরো সাফল্যের দিন, সমস্ত ভারতবাসী এবং সবাই আজকে একটা আনন্দের দিন। এর থেকে আজকে আর বেশি কিছু বলবো না, সবাই আনন্দ করুন এবং সবাইকে সর্বশেষে বলবো, চাক দে ইন্ডিয়া, জয় হিন্দ, জয় ভারত।